চাঁদপাড়ায় যুবকের মুখে বাজি ফাটানোর অভিযোগ, ভিলেজ পুলিশের বিরুদ্ধে ক্ষোভ। বীরভূম জেলার মারগ্রাম থানার চাঁদপাড়া গ্রামে বৃহস্পতিবার রাতে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। অভিযোগ, ভিলেজ পুলিশের এক সদস্য চব্বিশ বছরের যুবক হেমন্ত বাগদের মুখের ভেতরে নিষিদ্ধ বাজি ফাটিয়ে দেন। এতে গুরুতর জখম হন হেমন্ত। স্থানীয় সূত্রে জানা যায়, রাত সাড়ে নটা নাগাদ হেমন্ত তার স্ত্রীকে নিয়ে ঠাকুর বিসর্জন দেখতে যাচ্ছিলেন। সেই সময় ওই ভিলেজ পুলিশ যুবকের মুখের ভেতরে বাজি জ্বালিয়ে দেন বলে অভিযোগ। পরিবারের দাবি, বাজিটি ছিল বিপজ্জনক ব্ল্যাক ক্যাট। তবে পুলিশ সূত্রে প্রাথমিকভাবে জানা যাচ্ছে সেটি সম্ভবত কালী পটকা। অভিযুক্ত ভিলেজ পুলিশের এই কর্মকাণ্ডকে কেন্দ্র করে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আহত যুবককে স্থানীয়রা উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে মারগ্রাম থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। এদিকে গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখান এবং প্রতিবাদ স্বরূপ বিসর্জন মিছিল বন্ধ করে দেন। ঘটনার কারণ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এটিকে নিষিদ্ধ বাজি ফাটানো ঠেকাতে গিয়ে দুর্ঘটনা নাকি ব্যক্তিগত আক্রোশের জেরে এই ঘটনা, তা নিয়ে প্রশ্ন তুলছে গ্রামবাসীরা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত ভিলেজ পুলিশের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে।
দুজনে ঠাকুর দেখে বেড়াচ্ছিলাম। সুজন আমার স্বামীর মুখ ধরে মুখ কুড়িয়ে বোম ভরে দিয়েছে মুখে।
বমটা মুখে ফেটে গেছে?
হ্যাঁ, না না, কোনো কিছু ছিল না।
কেন এরকম করলো?
তা কি করে জানবো কি করলো? তাই জন্য বোম হসপিটালে আছে রামপুরহাট।
লোক এসছে, ওরা যা কমিটমেন্ট যা ডিম্যান্ড আছে, গ্রামের লোকেরই হোক, পাড়ার লোকেরই হোক, তার বাড়ির লোকেরই হোক, যা কমিটমেন্ট ওরা যেটা চেয়েছে সেই কমিটমেন্টটা ওরা দেবে। হ্যাঁ, বিডিও সামনে দেবে।
কি কমিটমেন্ট ওনারা দিলেন? পুলিশ কি কমিটমেন্ট দিলেন?
এখন কিছুই দেয়নি কমিটমেন্ট। ওরা বলছে আমরা এসপির সাথে কথা বলবো, কথা বলে আমরা দেবো।
আমরা দেবো। যে পরিস্থিতি হয়েছে, যে বমটা যে করেছে, বমটা যে মেরেছে মুখে দিয়ে, এটা প্রথম হলো মুখে যে মেরেছে, মুখে অবস্থা খারাপ। হ্যাঁ হ্যাঁ জ্বালিয়ে দিয়েছে। ওটা ব্যান করা উচিত ছিল দোকান থেকে, তাহলে এটা হতো না। এখন যে মেরেছে সে হলো সজল, সে সিভিকের ভলেন্টিয়ার মেন, ভেলে হ্যাঁ দিলীপ ভেলে পুলিশ, এইখানে চাঁদপাড়া।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক, এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four. সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।